জয়পুরহাটের পাঁচবিবিতে ঈদুল আজহা উপলক্ষে সতেরোটি গরু কোরবানি করে দুই হাজার গরিব অসহায় দরিদ্র পরিবারের মাঝে মাংস বিতরণ করে ইতিহাস সৃষ্টি করলেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল। বিস্তারিত থাকছে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডলের উদ্যোগে পাঁচবিবি পৌর কমিউনিটি সেন্টারে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলীম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন মাস্টার, আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ নওশাদ আলী মণ্ডল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা দুলাল, যুবনেতা হারুনুর রশিদ সজল, ছাত্রনেতা সাজ্জাদুর রহমান সাজ্জাদ সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উল্লেখ্য, পাঁচবিবি পৌরসভার নয়টি ওয়ার্ডের দুই হাজার গরিব অসহায় দরিদ্র পরিবারের মাঝে এক কেজি করে মাংস বিতরণ করা হয়। এ বিষয়ে ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল বলেন, কোরবানি ঈদে যে সমস্ত পরিবার কোরবানি দিতে পারেনি সেই পরিবারগুলোকে বাছাই করে মাংস দিয়েছি। অন্তত তারা এক সন্ধ্যা তাদের পরিবার নিয়ে মাংস ভাত খেতে পারে।
গতকাল রাত থেকে পঁচাশি জন লোক নিয়ে এখন পর্যন্ত কাজ চলমান। আপনারা নিজেরাই স্বচক্ষে দেখেছেন, বিশাল একটি কর্মযজ্ঞ। এই জন্য সময় অনেক অতিরিক্ত ব্যয় হওয়ার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় পৌরবাসী, আপনারা যারা পৌরসভায় বসবাস করেন, এত হইচই হচ্ছে কেন? পারিবারিকভাবে আপনারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, হয়তো মানসিকভাবে আপনাদের ইচ্ছা আছে, কিন্তু আর্থিকভাবে আপনাদের সচ্ছলতা নেই কোরবানি দেওয়া। তাই আপনাদের কথা চিন্তা রেখে আমি পাঁচবিবি এই পৌরবাসীদের জন্য অন্তত আপনারা একটি সন্ধ্যা পরিবারের সদস্যদের নিয়ে মাংস ভাত যেন খেতে পারে এই উদ্যোগ গ্রহণ করেছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি।
পাঁচবিবির ইতিহাসে, পাঁচবিবির পৌরসভার ইতিহাসে একটা মাইল ফলক হিসাবে পরিচিত হবে। আসেন আমরা করতালি দিয়ে শামীম মন্ডলকে অভিনন্দন জানাই। আসেন সবাই করতালি দেন, আসেন। এইটা একটা ঐতিহাসিক কাজ করেছেন। মানুষের জন্য করার ভিতরে আনন্দ আছে, মানুষের জন্য কিছু করার জন্য আনন্দ আছে। সেই আনন্দকে আজকে শামীম মন্ডল সবার সাথে ভাগ করে নিচ্ছেন এই ঈদের আনন্দের পাশাপাশি। আমি অভিনন্দন জানাই। এইভাবে যদি জয়পুরহাটের পাঁচবিবির ছাত্র জনতা এগিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের এই এলাকার মানুষের কোনো অভাব বলে থাকবে না। হয়তো আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে কোরবানি দেওয়ার তাদের অনেকের সামর্থ্য হয়নি। এই কোরবানি দেওয়ার মাধ্যমে শামীম মন্ডল কিন্তু সবার কাছ থেকে আল্লাহর কাছে সওয়াব দিয়ে নিল। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে কামিয়াব করেন, আল্লাহ যেন তাকে অনেক দূর নিয়ে যান। ভালো কাজ করতে গেলে অনেক বদনাম আসে। এই প্রোগ্রামকে কেন্দ্র করে অনেকে অনেক কথা আমাকে বলছেন।